হ্যালো মাই ডিয়ার গাইস আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম বন্ধুগণ আশা করি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাচ্চাদের এবং প্রাপ্তবয়স্কদের অ্যালার্জি ক্রাইনাইটিসিসিত ঠান্ডা বা অ্যালার্জি সর্দি কাশি চুলকানি এবং অ্যাজমাজনিত বা অ্যালার্জিজনিত অ্যাজমা ইত্যাদি সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকর একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম কার্যপ্রণালী গ্রুপ বা জেনরিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি আমার অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ বাচ্চাদের এবং প্রাপ্তবয়স্কদের অ্যালার্জি ক্রয়নাইটিস জনিত ঠান্ডা বা সর্দি কাশি অ্যালার্জি চুলকানি ইত্যাদি সমস্যা সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ সচরাচর যে ঔষধটির কথা প্রেসক্রিপশনে লিখে থাকেন তার নাম হল এলাক্ট্রোল ট্যাবলেট সিরাপ এবং ড্রফ এটির গ্রুপ বা জেনরিক নাম হলো সেটিজিন হাইড্রোক্লোরাইট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এলাক্ট্রোল ট্যাবলেটের প্রতি বিসের দাম তিন টাকা সিরাপের দাম তিরিশ টাকা এবং ড্রফের দাম পঁচিশ টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে যে সমস্ত বাচ্চাদের বয়স ছয় মাস থেকে দুই বছর তারা প্রতিদিন একবার করে হাফ চা চামচ করে সেবন করতে পারবে যাদের বয়স দুই বছর থেকে ছয় বছর তারা এক চা চামচ করে দিনে একবার সেবন করতে পারবে এবং যাদের বয়স ছয় বছর বা তা উঠবে অর্থাৎ প্রাপ্তবয়স্ক তারা দৈনিক একটি করে ট্যাবলেট অথবা এক থেকে দুই চা চামচ করে যেন দুইবার সিরাপ বা সেবন করতে পারবে এই সিরাপটি সেবনের পর হালকা সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন বেশিরভাগ ক্ষেত্রে এই সিরাপটি বা ট্যাবলেটটি খাওয়ার পর বা সেবনের পর হালকা ঝিমুনি বা তন্দ্রাচ্ছন্নতা আসতে পারে অর্থাৎ ঘুমের ভাব হতে পারে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে সকল মহিলাদের যে কোনো ঔষধ সেবনের পূর্বে বা সিরাপ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং সুষ্ঠু স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং একই সাথে যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং ঔষধ ক্রয়ের পূর্বে ওষুধের উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে ধন্যবাদ